শুনলাম ফারহান ভাই নাকি মারা গেছে। আরে না ভাই, যারা এটা ভাবতেছেন তারা এখনো বোকার স্বর্গে বাস করতেছেন। তো চলুন জেনে নেই সত্য ঘটনাটা আসলেও কি। দর্শক, নেট দুনিয়ায় তুলপার বর্তমান সময়ের ছোট পর্দার অভিনেতা মুশফিক ফারহান গুরুতর অসুস্থ হয়ে ঢাকার একটি বেসরকারি হসপিটালে ভর্তি আছে। এই অভিনেতাকে প্রথমে আইসিইউতে না নিলেও পরবর্তীতে তাকে আইসিইউতে নেওয়া হয়, কারণ তিনি তখন গুরুতর অসুস্থতায় ভুগছিলেন। এই প্রিয় অভিনেতা শুক্রবার শুটিং স্পটে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তারপরে তাকে হসপিটালে ভর্তি করা হয় আর তাকে ঢাকার সুনামধন্য ডাক্তাররা ট্রিটমেন্ট করছে। দর্শক, ঘনিষ্ঠ এক সূত্রে জানা যায় আমাদের প্রিয় অভিনেতা মুশফিক ফারহান বর্তমান সময়ে অনেকটাই সুস্থ রয়েছে। দর্শক, আমাদের সকলের প্রিয় অভিনেতা মুশফিক ফারহানের জন্য আপনারা সকলেই দোয়া করবেন, যাতে তিনি সুস্থ হয়ে খুব দ্রুত অভিনয়ে ফিরতে পারেন এবং আমাদের সুন্দর সুন্দর নাটক উপহার দিতে পারেন।